তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, আর আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, এমনকি ভালোবাসা। তোমরা খুব ভালো করে দিওয়ালি কাটাও, খুব ভালো করে কালী পুজোটা এনজয় করো। আর একটা কথা, আর সবাই মানে আজকে যে বাজি ফাটাবে খুব সাবধানে কিন্তু, যেন হাতে ফাতে যেন ফেটে যায় না। কেন আজকে তো মানে কি বলবো, বাজি যেমন করবে সবাইকে বলে দিচ্ছি খুব সাবধানে বাজি ফাটাবে, দেখে শুনে ফাটাবে, যেন কারোর হাতে ফাতে যেন না লেগে যায়, ঠিক আছে? আমি তো এবছরে বাজি ফাটাতে পারি না ফাটাতে পারি, কারণ আমার মেয়ে ছোটো, ইচ্ছা নেই। নেক্সট বছর ইচ্ছা আছে মেয়েকে নিয়ে একবারে বাজি ফাটানো। তো সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, আর যে কটা দিনই আর কি বাজি ফাটাবে খুব সাবধানে করবে, দেখে শুনে সব কিছু নিজের সাবধানে সব কিছু করবে বলে দিলাম। কেন বাজি জিনিসটা তো খুব ভয় লাগে, যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু ভয়ঙ্কর, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই ঠাকুর দেখো, এনজয় করো, মজা করো। আমার তো এবছরে আমি ফাঁকে বেরোবোই না, আমাদের বাড়িতেই যেটুকুনি। দুর্গা পুজো তো বেরোইনি, কালী পুজো বেরোবো না, যা হবে সব নেক্সট বছরে ঘুরবো আমার মেয়েকে নিয়ে, কেন এখন মেয়েকে রেখে কোথাও যেতে পারবো না। আর বছরে গেছিলাম আমার দিদিদের সাথে, তোমরা ওই video তোমরা দেখেছো, যারা আমার আগের বন্ধুরা আছে তারা হয়তো দেখেছো, কিন্তু এখন যারা নতুন আমার বন্ধুরা হয়েছে তারা হয়তো দেখোনি, গিয়ে দেখে আসো। আগের বছরে কালী পুজো বেরিয়েছিলাম, আমার দিদি, জামাইবাবু, বোনেরা সবাই মিলে খুব এনজয় করেছিলাম। তো যাই হোক, আজকে দেখতে দেখতে কালী পুজো, মানে কি বলবো, আজকের দিনটা আমাদের বাড়িতে কত মানে হই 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 হয়। মানে এখন থেকেই মানে সব কুটুম মানে চলে আসে, কুটুম বলতে কি মানে আমার দিদিরা পিসিরা সব, আমরা সব সকালের দিকে চলে আসি, কেন আমাদের দুপুরে কালী মায়ের কাছে পাঁঠা দেওয়া হয়, ওখানে পুজো পুজো হয়, চলে যায়। আর সন্ধ্যের পর থেকে যত সবাইকে নেমন্তন্ন করা হতো সবাই আসতো। এই তোমরা দেখেছো এই দৌড়টা আমাদের লং, পুরো লোকে লোক, বাড়িতে হই হই কাণ্ড। এবছরে তো আবার বলেছিল বক্সও করা হবে, কিন্তু কপালে নেই। তো যাই হোক, আমাদের এই দিনটা খুব মজা হতো, মানে টাইমই পেতাম না পুজো দেওয়া থেকে, পুজোর জোগাড় করা থেকে সমস্ত কিছু। তো প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, সেই জিনিসটা হচ্ছে না, কেন একটা বছর তো দেওয়া যাবে না কালা ওষুধ, আর বছরে হবে আবার, যেমন হয় আর বছরে হবে, কিন্তু এবছরটা খুব খারাপ লাগছে, যতই হোক দুটো মানুষ নেই। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী কী করছি সবটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। মানে এমনিতে ঠাকুর ফাকুর তো তোমাদের দেখাতে পারবো না, যেটুকুনি বাড়িরই সব দেখতে হবে ওইটাই দেখো তোমরা, আর কি করবে বলো। তো চলো দেখতে থাকো। আর আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে মেয়ে খেলে দুধ খেয়ে আবার মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও চান করিনি। এখন বিছানাটা গুছোবো, দেখো এলোমেলো হয়ে আছে।
বিছানাটা গুছিয়ে তারপরে আমি যদি পারি তারপর চান করতে যাব। কিন্তু চান করতে গেলে কী হবে, মেয়েটা ঘুমিয়েছে অনেকক্ষণ আগে, যদি চান করতে গিয়ে যদি উঠে পড়ে ব্যাস তাহলেই হয়ে গেল। তো যাই হোক চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। চলে এলাম। তো এদিকে দেখো আমার চান হয়ে গেছে। চান করে একবারে মেয়ে দোলনা থেকে উঠে পড়েছে, মেয়েকে এইসবে খাওয়ালাম। খাওয়াতে খাওয়াতে দেখছি আবার ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর দোলনায় দিইনি, এমনি শুয়ে দিয়েছি। এই দেখো শুয়ে আছে এখন। তো ও উঠুক, ওর ভালোভাবে ঘুমটা ছাড়ুক, তারপরে ওকে চান করাবো। তো ঘুমোলেই আমি চান ফানগুলো করে নিই, এখনও খাইনি, এবার খাবো। মা এখানে মুড়ি দিয়ে গেছে আমাকে মেয়েকে, তো এখনই খেয়ে নিই, কেন এখনও ঘুম এসেছে গেলে এখনই খেয়ে নিই। আর আজকে দেখো আবার এই নতুন নাইটিটা পরলাম, সেই দুর্গা পুজোয় পরে রেখে দিয়েছিলাম, আবার আজকে আবার কালী পুজো বলে ভাবলাম কালী পুজো কটা দিন আবার নাইটিগুলো পরি। তার মধ্যে দুটো নাইটি আবার আমি মানে পেয়েছি, মানে আমার বড় মা একটা আর মেয়ের জেঠিমা একটা, দুজনে দিয়েছে আমার জন্মদিনে নাইটি দিয়েছে। আগের বছরও নাইটি দিয়েছিল, আগের বছর নাইটি দিয়েছিল না জামা দিয়েছিল, আগের বছর নাইটি দিয়েছে, মেজো মাও দিয়েছে বড় মাও দিয়েছে। তো তোমাদের পরে নাইটিগুলো আমি দেখাবো এখন, ঠিক আছে? তো ওগুলো সব রেখে দিয়েছি, সব ভাঙিনি, কেন সব ভাঙলেই নষ্ট হয়ে যাবে, যার কারণে ভাঙিনি। যখন ওখানে যাব এইগুলো সব নিয়ে চলে যাবো, তবু ওখানে পাল্টে পাল্টে পরতে পারবো, বুঝতে পেরেছো? তার এখন তো এমনিতেই সারাদিনে দুটো তিনটে নাইটি লাগছেই, কেন নয় মেয়ে পটি করে দিচ্ছে, নয় টয়লেট করে দিচ্ছে, এইটাই হচ্ছে আর কি। তো এই কারণে মা বললো এখন নাইটিগুলো ভাঙিস নি, এখানে পুজোর জন্য পরিয়েছি, আবার এগুলো পুজো মিটে গেলে রেখে দেবো, ওখানে গিয়ে এগুলো ইউজ করবো। আর আগের যেগুলো এখানে পরছি ওগুলো এখানেই পরবো, কারণ ওগুলো এমনিতে রং ফং কটে গেছে নাইটিগুলো, এখানে আছে যতদিন পরে নিই, তারপরে আর ওগুলো আর পরবোও না, আর ওখানে গিয়ে তারপরে এই নাইটিগুলো সব পরবো। তো চলো মেয়ে এখন ঘুমোচ্ছে, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো আমার মামাকে ঢাকা দিয়ে দিয়ে গেছে, এই দেখো এখানে তরকারিতে মুড়ি, শসা আর এখানে কলা দিয়েছে। আর আমি চামচেই খাই, কেন মেয়ে যখন খুশি উঠে পড়ে তো হাত ঘাঁটলে তাড়াতাড়ি করে খেতে হবে, ওই কারণে চামচে খাই।
তো এইদিকে দেখো আমার মেয়ে এখন চলে এসেছে চান করে আমার বড় মাদের ঘরে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোনের সাথে মেজো মায়ের সাথে খেলা করছে। আর এই জামাটা নতুন, জামাটা পরানো হয়নি, ভাবলাম কালী পুজোর দিনকেই পরাই, মানে এটা সোমবার দিনকে পরেছিলাম যেদিনকে কালী পুজো, সেই দিনকে জামাটা পরেছিলাম। কিন্তু এতটা গরম পড়েছিল বেশিক্ষণ মানে মেয়ে পরে থাকতে পারেনি, তারপরেই জামাটা খুলে দিতে হয়েছিল। আর এখানে দেখো চটপট চলে এসছে একটা মেয়ের পার্সেল। তো কী এসছে চলো তোমাদের দেখাই। এসছে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ 6 জোড়া না 5 জোড়া মোজা এসছে। তোর পাপা অর্ডার করেছিল ওই মোজাগুলো, কেন বুঝতেই পারছো এবার ঠান্ডা ভালোই পড়ছে, আস্তে আস্তে তো শীতের জিনিস কিনতে হবে না, কেন ও বাচ্চা মানুষ, ওর তো আগে ঠান্ডা লাগবে, আগে ওর জন্য সব কিছু আগে কিনতে হবে। তো এমনিতে একটা মানে শীতের জামা আমার মা নিয়ে এসছে, তারপরে ওর মোজাগুলো ওর বাবা অর্ডার করেছে। আর এখানে দেখো আমি এখন বসে বসে মেয়েকে দোল দিচ্ছি, মেয়ে ঘুমোচ্ছে দোলনায়। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ্দুর, মানে বেলাতে এত গরম হয় রোদ্দুরের জন্য মনেই হয় না যে ঠান্ডা বলে। আর এখানে দেখো দুপুরবেলা আমাদের নিরামিষি রান্না হয়েছে, এখানে ফুলকপির তরকারি করেছে, এখানে পটল ভাজা আর বেগুন ভাজা। কেন নিরামিষি কী করবো, ওই জন্য মা এটাই করেছে। এইটাই আমাদের দুপুরবেলা সোমবারের মেনু আর কি।
তো শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে 4:30। তো আমি এই একটু আগে ঘুম থেকে উঠলাম। মানে কি বলবো, অনেক অনেক দিন পর দুপুরে আমি ঘুমালাম। তো মানে মোটামুটি 1.5 ঘন্টা ঘুমিয়েছি, পারফেক্ট এরকমই হবে 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টা ঘুমিয়ে শরীরটা প্রচুর ঝরঝরে লাগছে। দুপুরবেলাটা না 1.5 ঘন্টাও না, যদি 1 ঘন্টাও ঘুমোই না শরীরটা মানে ফ্রেশ ফ্রেশ লাগবে। কিন্তু আমার মেয়ে তো আমাকে দুপুরবেলা কোনোদিনও ঘুমোতেই দেয় না। তো কি ভাগ্যিস ও আজকে ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে। ও শুয়েছে তখন 1:30টার সময়, আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এবার তুলবো, তুলে ওকে খাওয়াবো। ও দোলনাতে আছে বলে তবু ঘুমোচ্ছে, নাহলে এতক্ষণও ঘুমোয় না। আর তার উপরে হাওয়াটাও ভালো পাচ্ছে, যেই কারণে ঘুমোচ্ছে। নাহলে ওর গরম লাগলে না প্রচুর মানে ঘেমে যাওয়ার, একটুতেই গরম, বেশিক্ষণ শুয়ে থাক মানে গরম লাগলেই উঠে পড়বে, এটাই হচ্ছে ব্যাপার। তো কি বলবো, চারুদিকটা গানের আওয়াজ, বাজি দুমদাম দুমদাম করে ফাটছে, কি ভালো লাগছে। আবার তার উপরে আজকে কালী মায়ের ওখানে বোধহয় কেউ গাছ বম দিয়েছিল, গাছ বমের তো জানোই কি আওয়াজ। তো ওইগুলো শুনে না এত মানে মন খারাপ লাগছে, আমাদের বাড়ির কেউ ওই ধারে পর্যন্ত যায়নি, কেন সবের কালা ওষুধ ওই ধারে পর্যন্ত যায়নি, যদি কিছু হয় ঠাকুরের জিনিস, তো যেই কারণে কেউ যায়নি। তো তবুও বাড়িতে থেকেই মনে হচ্ছিল কালী পুজো কালী পুজো, চারিদিকে বাজি ফাটছে, তারপরে গানের আওয়াজ আসছে। আর এমনিতেই আমাদের আজকের দিনটা প্রতি বছরই মানে সেরকম ফাঁকে বেরোনো হতো না, তোমাদের তো বলতাম। আজকে আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে চাতালটা, এই চাতালটাতে কিন্তু প্রতি বছরই এখানে রান্না করা হয়। আর এই লম্বা দোরটা সবাই খায়, মানে নেমন্তন্ন করা যে হয় আমাদের। তো চলো আবার পরে কথা বলবো।
আর এখানে দেখো বিকেলবেলায় আমার মেয়ে এখন মেজো মায়ের কোলে ঘুরছে, ওর দিদুনের কোলে, দেখতেই পাচ্ছ। ও মানে বিকেলটা হলে না এই উঠোনটাতে ওকে নামাতেই হবে। ও ঘুরে ঘুরে পাখি, তারপরে আকাশ, গাছ, মানে এগুলো আর কি দেখে, চুপ করে থাকবে, ঠিক ঘুরবে। আমি কথা বলছিলাম বলে ওই জন্য বারবার আমার দিকে তাকাচ্ছিলো। আর এখানে দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা এখন বাতি জ্বালতে। তো এখানে দেখো ভাইকে বলেছি ভালো করে video করবি, ওইটাই বলছিলাম। তো ওইখানে মা মেয়েটাকে কোলে নিয়ে আছে, ততক্ষণ আমি বাতিগুলো আর কি তাড়াতাড়ি করে জ্বালাচ্ছি, কেন মেয়ে বেশিক্ষণ থাকে না। বাতিগুলো জ্বাললে তারপরই আর কি আমার মেয়েকে আমাকে নিতে হবে। পুরো যখন বাতিটা জ্বাললে পুরো মানে আর কি আমাদের দৌড়টা দেবো, মানে কি বলবো, এত সুন্দর দেখতে লাগে, কেন আমাদের লম্বা দৌড় তো, যেই কারণে না খুব সুন্দর দেখতে লাগে। এদিকে আমি দিচ্ছি, ওদিকে বড় মা দিচ্ছে, মানে মানে একদম লম্বা দৌড়টা দিলে খুব ভালো লাগে। প্রতি বছরই আমাদের দেওয়া হয়, 3 দিন দিই, আমি দুদিন দিয়েছি আর কালকে আর দেওয়া হয়নি। মানে এই ভিডিওটা দুদিনের আছে, ঠিক আছে। সোমবারে সেরকম অতটা শেয়ার করতে পারিনি বলে মঙ্গলবারে ভিডিওটা কন্টিনিউ করে শেষ করেছি। তারপরে দেখো, এই দেখো ফাইনাল, দেখো কত সুন্দর লাগছে। দেখো এদিকটা আমি দিয়েছি, এখন ওদিকে বড় মায়েরা দেয়নি, তারপর দেখাবো বড় মায়েরা দিলে এই কত সুন্দর লাগে। তার মধ্যে তো ঠাম্মার ওদিকটা দেওয়াই হয়নি, ওদিকে ঠাম্মা দেয়নি। আর চারোদিকে খালি লাইট আর লাইট, কালী পুজো মানে আলোই আলো দেখবে। দেখো কত সুন্দর লাগছে দেখো আমাদের দৌড়টার। আমার বোন ওদিকে বাজি ফাটাতেই ব্যস্ত।
তো শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে আমার ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, সেই বোধহয় বাতি জ্বালানোর সময় সেই video করেছিলাম, তারপর থেকে আর video বানানোর পরেই video করেছিলাম, আর করিনি। তারপরে ভালো লাগছিল না, মন মেজাজটা ভালো লাগছিল না, কালকে বাজিও কিছু ফাটাইনি, মানে মনটা ইচ্ছা করছিল না, প্রচুর মন খারাপ লাগছে, যেখানে আর video করিনি। ওই জন্য ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে ভিডিওটা শেষ করব। তো এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। আর উঠেছি 9টার দিকে, আমি উঠেছি, আমার মেয়েও উঠেছে, আর আমার মুখ ধোয়া হয়ে গেছে, মা এই চা করে নিয়ে এলে, এবার চা খাবো। তো চলো আজকে যতটা পারবো একটু কন্টিনিউ করবো, করে তোমাদের সাথে দেখিয়ে ভিডিওটা শেষ করবো। তো চলো সবাইকে বলে দাও গুড মর্নিং, শুভ সকাল, আমি উঠে পড়েছি। সবাইকে বলো তো, তুমি সবাইকে বলে দাও, সবাইকে বলো হাই হাই বলো মাম্মা, সবাইকে বলো হাই, বলো আমি উঠে পড়েছি সকাল সকাল, বলে দাও। এই দেখো আমার মেয়ে আমার কোলে, তো আমি উঠেছি, ও উঠে পড়েছে, ও এখন ঘুরবে ফাঁকে, ওই জন্য ওরকম করছে। চলো চলো চলো। তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর। তো এদিকে দেখো আমার চান করা হয়ে গেছে, চান করে এসেছি, তারপরে মেয়ে উঠে পড়েছিল, যেই কারণে তোমাদের সামনে আসতে পারিনি। মেয়ে উঠতে মেয়েকে খাওয়ালাম, খাওয়ানোর পরই ওকে মা একবারে চান করে দিল। ভেবেছিলাম একটু video করব, কিন্তু মেয়েকে আজকে সাবান মাখানো হয়েছিল বলে না আমাকে ধরতে হয়েছিল, আমি ধরেছিলাম, মা মাখাচ্ছিল, যে কারণে video করতে পারিনি। তো আজকে মেয়েটাকে সাবান মাখালাম, বোধহয় 15 না 20 দিন পর আবার দিলাম সাবান। এটা নিয়ে দুবার সাবান মাখালাম আর দুবার শ্যাম্পু দিয়েছিলাম, আর ওকে 15 দিন পর পরই দিয়ে আর সাবানটা 20 দিন পর আবার মাখালাম। মানে বাচ্চা মানুষ ছাই ঠাই দিলে সর্দি করবে, শরীর খারাপ করবে, কারণ এমনিতেই ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর এখানে ও চান করেই দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য ওকে দোলনায় দিয়েছি, কেন দোলনায় দিলে ও তবু অনেকক্ষণ ঘুমাবে, কিন্তু তলায় শোয়ালে এক্ষুনি উঠে পড়বে। তলায় শোয়ালে আমাকে শুয়ে থাকতে হবে ওর সাথে, আর দোলনায় দিলে ও দোলনাতে ঠিক ঘুমাবে, তবু আমি এদিকের কাজগুলো করতে পারবো। আর বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। তো চলো এখন মেয়ের ন্যাংরা পেঁতাগুলো সব ভাঁজ করে নেবো, শুকিয়ে গেছে। আর আমার এদিকে আমি ওকে দোলনাতে দোল দিতে দিতে আমি এই সবে খেলাম। এখন বাজে 11:30।
চলো, এখন মেয়ে ঘুমোচ্ছে, এখন ঘুমুক, ততক্ষণ আমি কাজগুলো করে নিই। আমার দিদি এতক্ষণ ছিল, ওকে ওর সাথে খেলা করছিল, এই হিসাবে গেল। চলো।
সোমবার দিন তো দেখিয়েছিলে নিরামিষ শিখিয়েছিলাম, রবিবারও নিরামিষ শিখিয়েছি। মঙ্গলবার দিন রান্না হয়েছে দেখো আমের টক, এখানে শাকের তরকারি, আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল। এটাই হচ্ছে আমাদের যে দুপুরবেলার মেনু। চলো
সবাইকে বলো শুভ দুপুর। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 2:30। আমি এই সবে ঘুম থেকে উঠেছি, আর মাম্মাকে ঘুমোতে দেবো না। এবার দুপুরবেলা মাম্মা আমাকে নিয়ে ঘুরবে, তাই তো? আমি ঘুমিয়ে নিয়েছি, তাই তো? না না, বলবো না, বলবো না, বলবো না। কি হয়েছে মা, কি হয়েছে? তুমি ঘুরু ঘুরু করবে? ও চলো চলো চলো, ঘুরু ঘুরু করাবো, চলো।
তো এখানে দেখো একবারে চলে এলাম রাত সন্ধ্যাবেলা। তো এইদিকে আমার দিদি ভাই আর বোন মিলে একটা ফানুসকে তখন থেকে কি যে করছে কি বলবো, ভিডিওটা স্পিড করেছিলাম বলে তাই, নাহলে যদি তোমাদের দেখাতাম না তোমাদেরও ধৈর্যর বাইরে চলে যেত, পুরো বিরক্ত লাগতো। ফানুসটা ধরে আর না, তারপর অনেক কষ্ট করে ফানুসটা ধরলো। এদিকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফানুসটা উঠে যাবে। এই আজ একটাই প্রথম ফানুস ছাড়া হলো, এখনও আছে ওইটা। আজকে সবাই দিদি পিসিরা এলে সব আজকে আর কি বেশি বেশি বাজি ফোটানো হবে যেটাকে বলা যায়। তো ওই একটা ছেড়েছে, দেখো এখানে ভাই আর কি ছেড়ে দেবে। খুব সুন্দরভাবে উঠে গেছে কিন্তু, কেন হাওয়াটা ভালো আছে। দেখো কত সুন্দর লাগছে না, কোথায় গিয়ে যে পড়বে তার নেই ঠিক, হেব্বি লাগছে। তারপর তোমার দাদাভাই এসে দেখো বাজি ফাটাতে আরম্ভ করে দিয়েছে।
দে দে, তুবড়ি দিচ্ছ? ওই 50 50 এক্ষুনি কামড়ে দেবে এক্ষুনি। ওই সব বাজি ফাটাবে না, কিছু বাজি রেখে দেবে, কালকে ফাটাবে। কেন কালকে বোন পড়ে আসবে। দাঁড়া যাচ্ছি, হয়ে গেছে, সরে যা। কি?
তো দেখতে পেলে কিরম বাজিটা বাস্ট করলো। তো এই জিনিসগুলো খুবই আর কি ভয় লাগে, সবাই সাবধানে বাজি ফাটাবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, দুদিনের video কেমন লাগলো বলবে। সবাইকে টাটা।